এই যে শোনো, ঘরে কিন্তু আমার সাজানোর কিছু নাই, আমার সাজানোর জিনিসগুলো নিয়ে এসো।
বলো। কি লাগবে কও?
শ্যাম্পু লাগবো, সোনো লাগবো, ফেস ওয়াশ লাগবো, তেল লাগবো, তারপরে হয়েছে যে কাঁকড়া লাগবো, তারপরে হয়েছে যে একটা ফেস প্যাক আছে নিম, ওটাও সহ লাগবো।
আচ্ছা ঠিক আছে, তুমি যা যা কইছো আমি সব কিছু নিয়ে আমো, এ নিয়ে তুমি চিন্তা করো না তো।
এই যে আব্বু, আমার জন্য আইসক্রিম আনার লাগবো।
এই যে আব্বু, আমার জন্য কিন্তু চকলেট আনবা।
আচ্ছা ঠিক আছে, সব নিয়ে আহুম, তুমি ঘরে যাও, আমি বাজারে গেলাম।
আচ্ছা ঠিক আছে, মনে যেন থাকে।
আচ্ছা।
আয় ঘরে, আয় ঘরে যাবি না? আয়।
বাবা সূর্য।
হ্যাঁ মা কও।
কালকে রাত থেকে আমার বুকের ব্যথাটা আবার বাইরে গেছে, আমার জন্য ওষুধ নিয়ে আইসো।
শোনো মা, তোমার ন্যাকামি আমার ভাল লাগে না। দুই দিন পর ওষুধ লাগে তোমার, কেন এত ওষুধ লাগে কেন? ওষুধ কি বাইটা খাও না গিলা খাও? বুঝতে না কিছু আমি পারবো না ওষুধ আনতে তোমার, তোমার ওষুধ তুমি আইনা লও।
হাই রে পোলাপান, অত কষ্ট করে মানুষ করছি, এখন আমার ওষুধ এনে দেবো, তা বলে আমি বলে বাইটা খাই নাকি গিলা খাই এগুলো বলে। এই দুঃখ আমি কার কাছে বলবো?
কিরে সূর্য, কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো। বউ নিয়ে ঘুরতে গেছিলে মনে হয়?
হ্যাঁ, তোর ভাবিরে নিয়ে ঘুরতে গেছিলাম।
আরে ঠিক আছে ঠিক আছে, বউ হইল গিয়া জীবন সঙ্গী, বউয়ের সব আবদার পূরণ করানো লাগে। বউ নিয়ে ঘুরতে গেছস, খুব ভালো করছস। আমিও কিন্তু তোর ভাবির জন্য যে চুড়ি, তারপরে আলতা, স্নো অনেক কিছু কিনে আনছি।
তা ঠিক আছে, কিন্তু শুনলাম তুই বলে তোর মায়েরে ওষুধ আইনা দেস না, কাকি বলে খুব অসুস্থ।
তোরে কে কে বলছে এসব কথা? হ্যাঁ, এসব ফালতু কথা কেন কইস তোরে? এসব মিছা কথা কইয়া কইয়া তোর মাথাটা বিগড়াইছে, বুঝছস? আমি আমার মায়ের সব সেবা যত্ন করি, মার যখন যা লাগে সবাই না দিই, এই তোর ভাবির যখন যা লাগে সবই তো আমি এনে দিই। এই ফালতু কথা কি লেগে কস? তোর লগে একটা ভালো সম্পর্ক আছে, থাকুক, এই সময় ঝামেলা করিস না তো, তোর সম্পর্ক, তোর সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাবে।
আরে শোন, তুই এখন যেটা ভালো মনে করো সেটাই কর, আমার যেটুক বলা দরকার ছিল আমি বলছি, কি বলো?
ঠিকই।
আচ্ছা তোর বেলা তুই বল, আমি বাড়িতে গেলাম।
আচ্ছা ঠিক আছে, মানুষরে ভালো কথা বলতে নাই, বুঝছো?
কে লেগেছে কইতে গেলাম।
আসো।
আমার জ্ঞান দেয়, তার কাছ থেকে আমার শিখা লাগবো, তারা কি জানে আমি কি জানি, ফালতু সব লোক কোথাকার।
আচ্ছা দাদু, আমি না বাবার বলছি আমার জন্য আইসক্রিম আনতে।
আমিও না চকলেট আনতে বলছি, কিন্তু তুমি কিছু বলো নাই।
হ্যাঁ দাদু।
বলছি আমার ওষুধ আনার জন্য।
ও আচ্ছা।
বাবা সূর্য, আমার জন্য ওষুধ আনছো?
না মা, তোমার জন্য জানতে পারিনি।
বাবা, তুমি আমার জন্য আইসক্রিম আনছো?
বাবা, তুমি আমার জন্য চকলেট নিয়ে এসছো?
হ্যাঁ, তোমার জন্য সবকিছু নিয়ে আসছি, চলো ঘরে চলো, আসো।
হাই রে কপাল আমার, এই বাড়িতে সবার জন্য সবকিছু আসে কিন্তু আমার ওষুধ আসে না।
বিথি, বিথি।
আয়সা পড়ছো তুমি?
হ্যাঁ আসছি। এই দেখো তুমি যা যা বলছো, এই তোমার নিম কি যেন ফেস পাউডার, তারপরে তোমার স্নো, হ্যাঁ তোমার তেল, তোমার কাঁকড়া সবই আনছি।
আচ্ছা ঠিক আছে, আর বার করা লাগবো না।
আচ্ছা ওই ছেলে মেয়েদের জন্য আইসক্রিম, চকলেট সব আছে।
আচ্ছা ঠিক আছে, এটা ধরো একটু। আয় বাবা ঘরে আয়, দিমু আয়।
আচ্ছা আমি হাত মুখ দিতেছি, তুমি করে নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে। আম্মা তোমার চকলেট আনছে তো, ঘরে চলো। ঘরে যাবে না? আচ্ছা পরে এসো।
ভাই একটা জিনিস খেয়াল করছো, আব্বু তোমার জন্য চকলেট আনলো, আমার জন্য আইসক্রিম আনলো, আর আম্মুর জন্য সব জিনিসপাতি আনলো, কিন্তু দাদুর জন্য তো কি ওষুধ আনলো না।
ঠিক কইছস তো, চল দাদুর কাছে যাই। আব্বু দাদুর সঙ্গে এমন করে কেন? সব কিছু আমরা দাদুর কাছ থেকে জানতে হইব।
চলো।
হাই রে কপাল আমার, একটা মাত্র পোলা।
দাদু শোনো, আব্বু তোমার সাথে এরকম করে কেন?
কি বলবো আর দাদু ভাই, তোমার আব্বুরে আমি কত কষ্ট করে মানুষ করছি, আর আমার জন্য ওষুধ কিনে আনে না, আমার এই যে ভাঙ্গা করে রাখে। কি বলবো আমার দুঃখের কথা।
হ দাদু, আব্বা তোমার প্রতি অনেক অবিচার করে, আমরা ওইটা খেয়াল করি।
হ্যাঁ ভাই ঠিকই বলছো, আসো।
না তোমরা যাও না, আমার জন্য আমি চাই না আমার এই সংসার অশান্তি বাজে।
দাদু ভাই তুমি চুপ থাকো তো, আজকে এটার একটা ফয়সালা করেই ছাড়বো।
হ্যাঁ ভাই তুই ঠিকই বলছো, চল দাদু ভাই তুমি থাকো।
না যাও না কিন্তু। আজকে যে কি হয় আল্লাহ জানে, কি অশান্তি বাজে সংসারে।
মা,
বাবা বাইরে আসো।
মা বাইরে আসো।
কি রে তোরে আমি চিলাচিলি করতেছিস কেন?
তোমাকে লগে আমার একটা কথা আছে, চলো।
কি কথা ক?
এইখানে কোনো কথা হইব না, যা কথা হইব দাদুর কাছে, চলো।
হ্যাঁ
দাদুর কাছে
চলো এখানে বসো, বসো বসো।
কি হলো? এখানে বই তুই কি হয়েছে? হ্যাঁ ক। মা
বাবা তুমি আজকে আমার জন্য অনেক কিছু আনলা, মার জন্য অনেক কিছু আনলা, আমার বোনের জন্য অনেক কিছু আনলা, দাদুর জন্য ওষুধ আনলা কে?
তো দাদু বয়স হয়েছে, তোর দাদু তো মানে কিছু বুঝে না, না বুঝেই বলে, তাই আর কি। বাদ দে তো।
বাবা আমি সবই বুঝি, তুমি যে এখন দাদুর সাথে এগুলা করতেছ, আমরা কিন্তু এগুলা সব শিখতাছি, বড় হইলে কিন্তু আমরা তোমার সাথেও এগুলো করবো।
এইগুলা তুই কি বলতাছস?
কি করছ বাজান
আমি ঠিকই কইতাছি।
তুই?
আম্মা আমাকে ভুল হয়ে গেছে আম্মা, আমি আসলে বুঝতে পারি নাই। আমি যদি আপনার সাথে খারাপ ব্যবহার করি আমার মেয়ে এসব শিখবো, আর তাছাড়া আমার ছেলেটাও বড় হয়ে গেছে গা, ও তো শিখবো।
মা আমি অনেক ভুল করছি, আমার তুমি মাফ করে দিও। আরেকটা কথা, আজ থেকে এই ঘরে থাকা লাগবো না, আমরা সবাই ওই ঘরেই থাকুম।